হ্যালো বন্ধুরা, দেখো আমি ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমরা দীঘায় গিয়েছিলাম। দীঘায় যাওয়ার পরে এই রাইডটা দেখেছিলাম। তো আমরা সবাই বায়না করছিলাম রাইডটা চড়ার জন্য। ফার্স্ট টাইম যখন বসেছি, দেখো একদম সবার উপরে উঠিয়েছে আমাদের দুজন দুজনকে। অর্ধেকের অর্ধেকের কম করে উঠেছিল, আমাদের পুরো উঠেছে। এবার ছেড়ে দেবে কেমন বিভৎসভাবে,
রেডি?
ওই যে ছেড়ে দিল। আমরা ভাবছিলাম সত্যি যে আর মানে বেশি থাকবো না, কারণ দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু যে চড়ে তারই জানে। তো আমার বান্ধবী রীতিমতন পাশে বসে কান্না করে দিয়েছিল, আমাকে বলছিল যে আমি মরে যাব। আমার এই রাউন্ডটা দুবার আছে, একবার চড়েই আমার বান্ধবী কেঁদে দিয়েছে। এটা ফার্স্ট রাউন্ড হলো, সেকেন্ড রাউন্ড এখনো হয়নি, তোমরা দেখতে থাকো।
চোখ খুলে দে। আর একটা রাউন্ড। কি?
হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, যখন রাইডে বসিয়েছিল, যে রাইডটা চড়াচ্ছে সে আমাদের বলে দিয়েছিল যে পিছনে তাকাবে না, নিচের দিকে তাকাবে না, আর পিছনের দিকে ঘোরার চেষ্টা করবে না, শুধু ফোকাস রাখবে সামনের দিকে। কারণ যদি তুমি পিছনে বা নিচের দিকে তাকাও তাহলে ওটা পাল্টি খেয়ে যেতে পারে আর কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে।
আর একবার লাস্ট।
এই কারণে আমরা নিচের দিকে বা পিছনের দিকে তাকাতে পারছিলাম না।
How are you?
আর আমার বান্ধবী পাশে বসে কান্না করছিল, আর আমি দেখো আমার বন্ধু সে ভিডিও করছিল, তার দিকে সবসময় হাত নাড়ছি। ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমার বন্ধু বান্ধবীটা চোখের জল মুছছে।